আজকে আমি একদমই নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি শহর অঞ্চলে খুব কমই দেখা যায়, গ্রাম সাইডে একটু বেশি দেখা যায়। গ্রামে অনেকে শখের বসে খায়, অনেকে আবার আমিষের চাহিদা পূরণ করার জন্য খায়। আজকের রেসিপি হলো বক পাখি ভুনা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বক পাখি রান্না করতে হয়। পাখিটা খুব ঝড়ের কারণে পড়ে গিয়েছিল, তার পাটা হয়তো ভেঙে গেছে, সে কারণে পাখিটা জবাই করে রান্না করে নিচ্ছি। পাখিটার আমি বড় বড় লোমগুলো তুলে ফেলেছি। এখন চিকন চিকন যে লোমগুলো দেখা যাচ্ছে সেগুলো আমি পুড়িয়ে নেব। দেখুন কিভাবে মাংস থেকে লোমগুলো পুড়িয়ে নিতে হয়। এভাবেই অল্প আঁচে চারিদিক ঘুরিয়ে পাখিটা ভালোভাবে পুড়িয়ে নিলেই দেখুন খুব সুন্দরভাবে যে চিকন লোমগুলো ছিল সেগুলো পুড়ে নাই হয়ে গেছে। এখন পাখিটাকে পুড়িয়ে নেবার পালা। আমি পাখিটার পা দুটো এবং হাতের উপরের অংশ দুটো কেটে ফেলে দেব। সাথে গলার যে জায়গাটা জবাই করা হয়েছে সেই জায়গাটাও অল্প একটু কেটে নিচ্ছি। বাড়তি মাংসগুলো ফেলে দিয়েছি, যতটুকু আমি নেব দেখুন ততটুকু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পাখিটাকে খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। বক পাখির অনেক গন্ধ করে, তার জন্য বক পাখিটা আমি দুইবার ধুয়েছি, ধোয়ার পরে লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম বেরেস্তার মতো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া। আর সবশেষ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু পানি দিচ্ছি যেন শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি দুই চামচ মতো দিয়ে দিচ্ছি আদা, রসুন ও জিরা বাটা। এখন সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই পাখির মাংস একটু ঝাল লবণ কড়া করাই ভালো, তাহলে খেতে ভালো লাগবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
চেষ্টা করতে হবে একটু টাইম নিয়ে মাংসটা রান্না করার। আর অবশ্যই যতটা সম্ভব কম পানি দিয়ে মাংসটা রান্না করতে হবে। প্রয়োজন হলে অল্প একটু দিতে হবে, আর যদি মনে হয় যে পানি ছাড়াই রান্না করা যাবে তাহলে পানি না দিলেই বেশি স্বাদ হবে। আমি এখন পর্যন্ত সামান্য একটু পানি দিয়ে পাখিটা রান্না করছি। অল্প একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। শেষ পর্যায়ে আমি এখন অল্প সামান্য পানি দিলাম। দেখুন মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি একটি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখুন আমি পাখিতে ঝোল কেমন পরিমাণ রেখেছি, একদম মাখা মাখা হয়ে আছে। পাখির মাংসে অতিরিক্ত ঝোল ভালো লাগে না, অল্প সামান্য ঝোল হলেই সেই ঝোলটুকু দিয়েই পর্যাপ্ত ভাত খাওয়া যায়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফুড mekar Alo চ্যানেলের পাশেই থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।